আচ্ছা, সো এবার আমরা যদি এখন ফিজিক্সের কথা বলি, আসলে মোটামুটি গাইডলাইনে যা কিছু বলি না কেন মোটামুটি সবকিছু কাইন্ড অফ একই রকম। বাট আজকে যেহেতু আমাদের হচ্ছে এগ্রিকালচার এগ্রিকালচারের যে পরীক্ষাটা হয়েছে, ওইখান থেকে আসলে আমরা একটু শিক্ষা নিয়ে সামনে যে জিনিসগুলো আছে ওইখানে একটু এই জন্য একটু গাইডলাইনটা একটু ডিফারেন্ট হইতে পারে, ঠিক আছে? তো সবার আগে যদি আমি একটু বলি যে আজকে যে পরীক্ষাটা হয়েছে ওটা যদি আমরা কোশ্চেন অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে শর্ট সিলেবাসের বাইরে থেকে আমি দেখতে পাচ্ছি যে মাত্র চারটা কোশ্চেন আসছে ফিজিক্সের ক্ষেত্রে, চারটা কোশ্চেন মানে বিশটার মধ্যে আমাদের হচ্ছে ষোলোটাই আসছে হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের মধ্যে, ঠিক আছে? তাহলে এখন তুমি যদি আমাকে বলো যে ভাই শর্ট সিলেবাসের বাইরে কি আসলে তেমন পড়া লাগবে কিনা, আমার কাছে যতটুকু মনে হয় যে না, শর্ট সিলেবাসে যদি পড়ো, ভালো করে যদি পড়ো তাহলে মোটামুটি আসলে চান্স হয়ে যাওয়ার কথা। এখন আমি যদি সামনের কথা বলি, সামনে আছে আমাদের GST আছে আর হচ্ছে আমাদের হাজী দানেশের কথা আছে। তুমি জাস্ট ফোকাস করো, মেইনলি ফোকাস করবো হচ্ছে শর্ট সিলেবাসে, বাকি যে টাইমটা আছে ওটাতে ফুল সিলেবাসে ফোকাস করবো, এই একটা জিনিস। এখন আমি স্পেসিফিকভাবে ফিজিক্সের কথা যদি আমি বলি, ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের টাইপ কমন পড়ে, সত্য কথা টাইপ কমন পড়ে, বাট কোশ্চেনগুলো কিন্তু একটু হলেও ইউনিক আসে, একটু হলেও মোটামুটি ইউনিক আসে অ্যান্ড একটু হলেও পেঁচানো ট্রাই করে। এখন পেঁচানো ট্রাই করে বলতে কি, আমরা যে একটা সূত্র জানি যে S is equal to V T, এখন ধরো হচ্ছে আগে কোশ্চেনে, আগের বছর কোশ্চেনে আসছে ধরো ভি আর টি দেওয়া আছে, তোমার এসটা বের করতে হবে, হয়তো বা একটু চেঞ্জ করে তোমাকে এস আর টি দেওয়া আছে, তোমাকে ভি বের করতে হবে। সো আহামরি আসলে তেমন কঠিন কিছু না, মানে যেটা পারার কথা তোমার, আমরা নর্মালি যে চিন্তা করি যে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট পাইলে তোমার চান্স পেয়ে যাওয়ার হয়ে যাওয়ার কথা, ওই ফিফটি বা সিক্সটি পার্সেন্ট কিন্তু হুবহু ওই টাইপ একই রকম জিনিসপাতি আসে। বাকি যে ফর্টি পার্সেন্ট বা হচ্ছে বাকি যে ধরো যত পার্সেন্টই থাক না কেন, ওইটা হয়তো একটু কঠিন করতে পারে, ওইটা সবার জন্যই কঠিন। এখন ওইটা যে চান্স পাওয়ার রেটটা, আমি যদি আজকের কথা বলি, আজকে আমরা যেটা দেখছি যে শর্ট সিলেবাসের বাইরে বাইরে যে কোশ্চেনগুলো আছে ওইগুলোও থেকে কিন্তু কমন আসছে।
আচ্ছা, প্রীতম অনেকবার বলতেছে যে আমার নামটা নেন। প্রীতম, ধন্যবাদ, তোমার নামটা নিলাম। আশা করা যায় যে নাম নেওয়াতে তোমার লাইফে কোনো পরিবর্তন হয় নাই, বাট অ্যাটলিস্ট আমি আশা করবো নেক্সট থেকে কাউকে নাম নিতে বলবো না। অ্যাটলিস্ট নিজের নাম এমন বানাও যে তোমার নাম ওভাবে বলতে হয় না, যাতে আমরা ঢুকেই দেখে বলি যে আরে প্রীতম জয়েন করছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার যাতে হয়, ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ।
এই তো। সো আমরা আজকে যেটা বললাম যে আমরা শর্ট সিলেবাসের বাইরে যে কোশ্চেনগুলো দেখছি ওইগুলোর মধ্যেও কমন পাইছি, কিন্তু সত্য কথা আমাদের বইতে যেসব জিনিসপাতি ছিল ওইটার মধ্যে আমরা দেখছি যে শর্ট সিলেবাসের বাইরে যেগুলো আছে ওইগুলো থেকে হুবহু কমন আসে। তো এখন তুমি যখন শর্ট সিলেবাসের আন্ডারে সবকিছু মোটামুটি ভালো করে পড়ে ফেলবা, প্র্যাকটিসও বেশি করতে অবশ্যই। আগে আমরা যদি একাডেমির কথা চিন্তা করতাম থিওরি ভালোই পড়া লাগতো, প্র্যাকটিসের মোটামুটি সমান সমান পড়া লাগতো, বাট এখন কিন্তু তোমার থিওরি পড়ার খুব একটা সময় নাই। এখন যা পড়ে আসছো ওইটাই রিভিশন দিবা, আমাদের বইয়ে যেসব কনসেপ্ট আছে ওইগুলো পড়বা, এরপরে যত বেশি প্র্যাকটিস করতে পারো তত বেশি ভালো। আর প্র্যাকটিসের জন্য কি করবা, সামনে তোমার যদি GST টার্গেট থাকে, গুচ্ছ GST আর হাজী দানেশ মোটামুটি প্রায় একই রকম প্রিপারেশন, সো ওই কোশ্চেন ব্যাংকগুলোই বারবার পড়তে থাকবা, কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা। এরপর যদি মনে হয় যে না ভাই আমি ওইটাও মোটামুটি পড়ে ফেলছি, এখন এই টাইম আছে আর কি প্র্যাকটিস করতে পারি, আবার ঢাকা ভার্সিটির যে কোশ্চেন ব্যাংক আছে ওটা তুমি ফেরত যেতে পারো, ওইখানে একটু জিনিসপাতি দেখতে পারো। এই তো। সো মোটামুটি আমরা যেটা বললাম যে short syllabus cover, ফুল সিলেবাসের জিনিসপাতি বললাম যেটা একই জিনিসপাতি আসার সম্ভাবনা আছে, সো ওইটার মধ্যে দশটার মধ্যে ভাই যেটা বললো যে পাঁচ ছয়টা যদিও পারো তাহলে মোটামুটি র্যাঙ্কিং তোমার অনেক আগায় যাবে। এই তো।
আচ্ছা, একজন কমেন্ট করছে ভাইয়া ছাব্বিশ ব্যাচের বাংলা লেকচার শিট আসবে না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই কমপ্লেনটা আমরা পাইছি যে তোমাদের ছাব্বিশ ব্যাচের বেশ কিছু নতুন গদ্য পদ্য অ্যাড হয়েছে, ওটার কাজ চলতেছে। আর সামনে হলো H S C twenty seven academic admission আসবে, সো ওটার সাথে লেকচার শিটগুলো চলে আসবে, বাট এক্সিস্টিং যে কয়টা তোমাদের লাগে ওটা দিয়ে কাম চালানোর মতো হয়ে যাবে।